আমি ক্রোকারিজের জিনিসপত্র খুবই পছন্দ করি, এগুলো আমার খুব পছন্দের একটা জিনিস। আমি যখন জাপানে ছিলাম তখন আমি এগুলো সব কালেক্ট করেছি। আমার পছন্দের সব জিনিসগুলো আপনাদের আজকে শেয়ার করছি, জাস্ট ভালো লাগা থেকে একটু শেয়ার করা। এগুলো সব কিছু আমার নিজের গুছানো এবং নিজের পছন্দের জিনিস। আমি এগুলো সবগুলো যতগুলো আপনারা দেখছেন আমার হাতে সব কিছুই আমি জাপান থেকে নিয়ে এসেছিলাম। ওখানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। আসার সময় আমি যতটুকু পেরেছিলাম আমার পছন্দের জিনিসগুলো গুছিয়ে রেখেছিলাম এবং নিয়ে এসেছি। আর এই কাপগুলো যে দেখছেন এগুলো আমি গিফট পেয়েছিলাম কেকের দোকান থেকে। আপনারা তো দেখেছেন আমি প্রচুর জন্মদিন বা ম্যারেজ ডে বা এরকম ছোটোখাটো অনুষ্ঠান করে থাকি। তো যেহেতু প্রচুর কেক খাওয়া হয় তো ওখানেও আমার কেক প্রচুর খাওয়া হতো, যার কারণে আমি সেই কেক শপ থেকে আমি এই গিফটগুলো পেয়েছিলাম। আর এটা ছিল আমার আরেকটা পছন্দের জিনিস যেটা কিনেছিলাম, যে বয়স হয়ে গেলে দুই জামাই বউ বুড়া বুড়ি যখন হয়ে যাব তখন দুজনে কফি খাবো, বিস্কুট বা কেক রেখে। আর এখানে আরও অনেক কিছু আছে, শেষ করা যাবে না, অনেক কিছু। এটাও আমার খুব পছন্দের একটা গ্লাসের সেট, খুব সুন্দর, আপনাদেরও হয়তো ভালো লেগেছে দেখে। প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে গুছিয়ে রেখেছি। এটা একটি পুডিং সেটের মতো, এটা বাঁশের তৈরি, নিচে বাঁশের ট্রে এবং উপরে গ্লাসের কাপ, আমার খুব পছন্দের। আর ওদের একটা জিনিস হচ্ছে ওদের প্রত্যেকটা আইটেম পাঁচ পিস করে, ওদের আমাদের যেমন সিক্স পিসের, ওদের সব পাঁচ পিসের। তো প্রত্যেকটা আইটেম থেকেই আমি আপনাদের দেখাচ্ছি। এটাও আরেকটা আইটেম, এটাও কফি সেটের মতো, কফি খাওয়া যায়, গ্লাসটা আলাদা করা যায় এই কাপের স্ট্যান্ড থেকে, এবং নিচে থাকে এই ছোট স্টিলের প্লেট, ঠিক আগে যে অনেকে বলে না পাকিস্তান আমলের ওরকম স্টাইলের। আর এটা হচ্ছে ঠিক ওরা বিয়ার খায় সেই বিয়ারের গ্লাসের মতো, এটা দিয়ে ওরা বিয়ার খায়। আমরা ইচ্ছা করলে জুস খেতে পারবো, ড্রিঙ্কস খেতে পারবো। এই তো এদের প্লেটটাও খুব সুন্দর, প্লেটের ডিজাইনটা চারিদিকে সুন্দর কারুকাজ করা। এত বছর হয়ে গেছে তারপরও কোনো নষ্ট হয়নি। আর এটা কিনেছিলাম আমার মেয়ের জন্য, যখন আমার মেয়ে হয়েছিল, আমি যখন ছোট ছিলাম আমার বাবাও এরকম কাপ কিনেছিল আমার জন্য, ছোট্ট বয়সে, একদম ছোট ছিল। আর এটা দিয়েছিল আমার ছোট ননদ আমার হাজবেন্ডকে বার্থডে গিফট হিসেবে। কি কিউট না বলেন, এত সুন্দর জিনিসটা রয়ে গেছে কিন্তু মানুষটা নেই। দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমার ননদ খুব ভালো ছিল, ওর হাতের ছোট্ট ছোঁয়া রয়ে গেছে, দেখলেই মনটা খারাপ লেগে যায়, কিন্তু এত কিউট কিউট জিনিসগুলো ও খুঁজে খুঁজে বের করতো। খুব সুন্দর একদম টিপটের সেট একটি, প্রথমে টিপট, তারপর চিনি, তারপরে দুধের, আর দুটা কাপ ছিল। ট্রেটাও খুব সুন্দর, খুব সুন্দর করে কিভাবে যে খুঁজে বের করে নিয়ে এসেছে, আমার এত ভালো লেগেছে। ও আমার হাতে এনে যখন দিয়েছিল, তো খুব খারাপ লাগে যখন এই সেটটা দেখি। আমি হয়েছি আমার বাবার মতো, আমার বাবা সবসময় ক্রোকারিজ কিনতে পছন্দ করতেন। আর এটা হচ্ছে হাঁসের ডিমের মতো একটা অংশ, এটার মধ্যে জাপানে গাছ লাগায়, গাছের টব বলতে পারেন। দুটা ছিল, আমি দুটা তখন নিয়ে এসেছি, এখন এটা অ্যাভেলেবেল বাংলাদেশে। আর এগুলো হচ্ছে জাপানে যে হাসি আছে, মানে কাঠি যেটা দিয়ে ওরা খায়, সেগুলো রাখার জন্য ছোট্ট একটা ট্রে মতো ছোট্ট প্লেট, এটার উপরে হাসিটা রাখতে হয় এভাবে। আমার কাছে এই জিনিসগুলো এত ভালো লাগতো, এত কিউট লাগতো, আমি নিয়ে আসতাম। আর এটা আমার যখন বিয়ে হয়নি তার আগের একটি প্লেট আমার হাজব্যান্ড জাপান থেকে নিয়ে এসেছিল। এখানে চব্বিশ ক্যারেট গোল্ড লাগানো ছিল। আর এটা ছিল একটা সম্পূর্ণ গ্লাসের, দেখলে বোঝাই যায় না, মনে হয় পিতলের, আসলে অরিজিনাল এটা গ্লাসের একটি গ্লাস সেট, দুটা গ্লাস এবং একটি বড় জগ ছিল, জগটা ভয় ভেঙে গেছে। আর এটা পুরো গ্লাসের। আর এগুলো স্পুন সেট, আমি যখন এই স্পুন সেট এগুলো এনেছি তখন বাংলাদেশে এগুলো বের হয়নি, কিন্তু এখন এগুলো অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়। এই স্পুন সেটগুলি অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনে নিয়ে এসেছিলাম। এগুলো একটু আলাদা, এগুলো ফ্রুটস কাটার মতো, ফ্রুটস খাওয়ার জন্য। এগুলো এগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। তখন নতুন বের হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল, নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে ওদের ওচা খাওয়ার কাপ, যেটা দিয়ে ওরা সবসময় ওচা খেয়ে থাকে, যেটাকে আমরা এখন গ্রিন টি বলি। আর এটা হচ্ছে ওয়াইন গ্লাস, এটাও আমি নিয়ে এসেছিলাম ওখান থেকে। এটাও ফাইভ পিসের ছিল, খুব সুন্দর ক্রিস্টালের। এই তো ছিল আমার শখের কিছু জিনিস, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে জানাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।